এক বিশেষ জ্ঞানলাভের আশায় দেবী পার্বতী বসেছিলেন এক গভীর ধ্যানে, কিন্তু একটি ভুলের কারণে তাকে নিতে হলো এক নতুন জন্ম। নতুনভাবে শুরু হলো তার জীবন। ছোট থেকেই শিখলেন একাগ্রতার প্রকৃত পাঠ। কিন্তু দেবী পার্বতী কীরূপে জন্মগ্রহণ করলেন? একদিন এমন এক ঘটনা ঘটল যার জন্য মহাদেবকে ধারণ করতে হলো এক জেলের রূপ। দেবী পার্বতী কিভাবে ফিরে পেলেন তার নিজের স্বরূপ? জানুন এক অলৌকিক কাহিনী যা একাগ্রতার ভক্তির অনন্য মিশ্রণ। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করছি আজকের ভিডিও, ভগবান শিব কেন এক জেলের ছদ্মবেশ ধরেছিলেন। দেবী পার্বতী একদিন তন্ত্রজ্ঞান শেখার জন্য নির্জনে গভীর ধ্যান করতে বসেন। তার একটি শর্ত ছিল, ভগবান শিব যতক্ষণ এই জ্ঞান শেখাবেন ততক্ষণ দেবী পার্বতীকে একাগ্র চিত্তে ধ্যান করতে হবে। কিন্তু গভীর মনোনিবেশের মধ্যেও তিনি ঘুমিয়ে পড়েন। এতে ভগবান শিব অত্যন্ত ক্রুদ্ধ হন। ভগবান শিব রেগে গিয়ে বললেন, আমি তোমাকে বলেছিলাম মনকে একাগ্র চিত্ত করতে, কিন্তু তুমি তা পারোনি। যাও, মৎস্যকন্যারূপে জন্ম নাও আর শেখো একাগ্রতার প্রকৃত অর্থ। এই বলে ভগবান শিব যজ্ঞসভা থেকে চলে যান। এরপর ভগবান শিবের পরম ভক্ত নন্দী সেখানে আসে এবং দেবী পার্বতীকে বলেন, হে মাতা, মহাদেব রাগ করে এই সমস্ত কথা বলেছেন, আপনি ফিরে চলুন কৈলাসে। কিন্তু দেবী পার্বতী মৃদুকণ্ঠে বললেন, না নন্দী, আমাকে স্বামীর আদেশ পালন করতেই হবে। এরপর দেবী পার্বতী গঙ্গা দেবীকে আহ্বান করেন। দেবী পার্বতী এক শিশুর রূপ ধারণ করে গঙ্গা নদীর উপর ভেসে চললেন। ওই নদীতে কয়েকটি জেলে মাছ ধরছিল। তারা দেখতে পেল গঙ্গার জলরাশি ঠেলে একটি ঝুড়ি ভেসে আসছে এবং কয়েকজন জেলে সেটিকে উদ্ধার করে। তারা খুঁজে পায় একটি সুন্দর শিশু কন্যাকে। এই জেলেদের মধ্যে একজনের নাম ছিল সুকর্মা, তার স্ত্রী ছিল মেধাবতী। তাদের কোনো সন্তান ছিল না। জেলে সুকর্মা বলল, এ সন্তান কার? এই সময় নন্দী এক জেলের ছদ্মবেশে সেখানে আসে আর বলে, আমার মনে হয় কোনো কারণবশত কন্যার মাতা পিতা এই কন্যাকে নিজের বলে মনে করেনি, সেই জন্য এই ঝুড়িতে করে গঙ্গাতে ভাসিয়ে দিয়েছে। সুকর্মা ও তার স্ত্রী মেধাবতী বলল, এই কন্যাকে আমাদের পুত্রী হিসেবে গ্রহণ করছি। তারা এই শিশুর নাম রাখলেন মৎস্যা।
তারা আনন্দের সঙ্গে তাকে বড় করতে শুরু করেন। জেলের কন্যা হওয়ায় সে ছোটবেলা থেকেই তার পিতার সাথে মাছ ধরতে থাকে। আর এই মাছ ধরতে ধরতে সে মনকে একাগ্র করতে শিখে যায়। এইভাবে মৎস্যা বড় হতে থাকে। তার পিতা সুকর্মা একদিন চিন্তা করেন, তার কন্যা বড় হয়েছে, এবার তাকে বিবাহ দিতে হবে। এদিকে কয়েকটি জেলে মাছ ধরতে গিয়ে দেখে তাদের জালে একটি বিশাল বড় মাছ। তারা সেই মাছটিকে ধরার চেষ্টা করে, কিন্তু তারা শত চেষ্টা করেও সেই মাছটিকে ধরতে পারল না। এই কথা জেলেরা সুকর্মার কাছে এসে জানায়। এই কথা শুনে সুকর্মা ঘোষণা করেন, যে ব্যক্তি এই বিশাল মাছকে ধরতে পারবে তার সঙ্গে আমার কন্যার বিবাহ দেব। সুকর্মার কথা শুনে জেলেরা আবার নদীতে গিয়ে এক এক করে সেই মাছটিকে ধরার চেষ্টা করে, কিন্তু কেউই মাছটিকে ধরতে পারে না। এই সময় মহাদেব ছদ্মবেশে জেলে সেজে আসেন। এই মাছটি আসলে ভগবান শিবের পরম ভক্ত নন্দী মহারাজ। তাই মহাদেব সেই মাছটিকে অনায়াসে ধরে ফেলেন। এরপর জেলের কথা অনুসারে মৎস্যারূপী দেবী পার্বতী ও ভগবান শিবের বিবাহ হয়। এরপর ভগবান শিব ও দেবী পার্বতী সুকর্মা ও মেধাবতীকে দর্শন দেন। এইভাবেই শেষ হয় ভগবান ও দেবী পার্বতীর এক যুগান্তকারী লীলা। এই কাহিনী আমাদের শেখায়, সত্যিকারের একাগ্রতা কেবল কখনো সাধনা নয়, জীবনের প্রতিটি মুহূর্তে থাকা প্রয়োজন। একাগ্র মনই আসল সুখের চাবিকাঠি। তো আপনি কি পারবেন আপনার মনকে একাগ্র করার দৃঢ় সংকল্প করতে? জানান কমেন্ট বক্সে।